ঘুম থেকে দেখি এত এত বৃষ্টির জল কিন্তু উঠোনে লেগে গেছে, কারণ বর্ষা কিন্তু পড়েই গেল, আর দেরি নয়। আর রাত্রে কিন্তু অনেক ভারী বৃষ্টি হয়েছে বন্ধুরা, দেখো তার জন্য উঠোনে কিন্তু জল বেঁচেছে। আর এই দেখো মাটি, নতুন করে মাটি দেওয়া হয়েছে উঠোনে জায়গায় জায়গায়, কিন্তু এই মাটিটা অনেক আগে দেওয়া দরকার ছিল। দেখো রাতে কিন্তু ঘুম থেকে মানে উঠেই কিন্তু প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছে রাজদীপের বাবা। আর তবু কিন্তু অনেক জল মানে মাটি কিন্তু ধুয়ে চলে গেছে। জানোই তোমরা নতুন মাটি দিলে এখন, যদিও এটা সময় না মাটি দেওয়ার, কারণ এই মাটিটা কিন্তু অঘ্রাণ মাস যখন বর্ষার শেষে তখনই কিন্তু দিতে হয়। আর দেখো বাবা তিন তিনটে কাঁঠাল নিয়ে আসে, একটা কাঁঠাল কত বড় কাঁঠাল, মনে হচ্ছে পাকবে, কিন্তু আদৌ না, কেটে দেখলে একদমই মানে কাঁঠালের যে ওয়াটা সেটা কিন্তু এখনও হয়নি বাড়তি। তো এদিকে দেখো আজকে শরীরটা ভীষণ খারাপ লাগতেছে, আর একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম। তো মাথার মধ্যে আমি তেল দিয়েছি, আর অনেকক্ষণ থেকে একটু রাজদীপকে বললাম টিপে দে মাথাটা, তো টিপে দিল। দিয়েই কোথায় চলে গেছে জানি না, ও অনেকক্ষণ আগেই বেরিয়েছে বাড়ি থেকে। আর দেখো সকাল থেকে জল খাইনি, এখন আমার খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো। আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি জল খাবো, মানে সকালবেলা উঠেই জল খাওয়ার অভ্যাস, জল খাইনি, তখনটা জলটা আমি খেয়ে নিচ্ছি। আর আমার না শরীরে যতই মানে ক্লান্তি লাগুক ঠিক আছে, কিন্তু আমার মাথা যদি একবার ধরে বা মাথা ব্যথা করে আমার কোনো কিছুই ভালো লাগে না আমার।
ও তুই কোথায় গেছিলিস? কোথায় গেছিলিস তুই? এখানে জল বাইরে। আম খা, আম করবি মাখা? দুটো ছাইকে রাখ না বাবা, আমি স্নান করবো, যদি আমার ভালো লাগতেছে না, মাথাটা না ব্যথা করতেছে।
লবণটা দিল।
ওই যে নিচে, ওই যে নিচে ঝুড়িতে, ওই যে সসপ্যানটা ছোটোটা, হ্যাঁ ওটাতে। এই ওটাতে না তো, ওই যে সসপ্যানটা সিলভারের কড়াইয়ের মধ্যে অতটা মানে অত বড় কড়াই দিলাম। হ্যাঁ নিচে দেখ, হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা ওটা। আরে দেখো এটা কিসের গাছ বলো তো? আমাদের রান্নাঘরে কত বড় গাছ। ছাকলি না?
কেন নিয়ে আসছো এটা?
ওই যে মশা যে অত্যাচার, এই মশা তো না মাছি, দুদিন ধরে এত মাছির অত্যাচার। ধুয়ে দে ভালো করে বোতলটা ধুয়ে দে। আম মাখা হবে।
দেখো রাজদীপ তাড়াহুড়া করতেছে, কোথায় যাবে আমাকে বলতেওছে না। যাই হোক ওই যে বাগানে যাবে ওরা। আর যেহেতু এখন বৃষ্টি নেই, দেখো উঠোনে জলও কিন্তু শুকিয়ে গেছে। আর এদিকে দেখো আমার ছোট্ট সোনা কত কাজ করতেছে। আর ঠাকুমা হচ্ছে যে সুপারিগুলো মানে কোপ দিয়ে ফাড়ি করে দিচ্ছে, আর ও একটা একটা করে মেলে দিচ্ছে রোদে, রোদ নেই তবু ওই আর কি শুকিয়ে তারপরে হচ্ছে সুপারির যে খোলটা তো সেটা খুলে তারপরে সুপারিগুলো বেশ মানে ভালো করে শুকিয়ে রাখবে বর্ষার জন্য। তো শুভ বিকাল বন্ধুরা সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ভিডিওতে welcome. তো সকাল থেকে ভিডিওটা শ্যুট করা হয়েছে, তো সেরকমভাবে তোমাদের গুড মর্নিং বলা হয়নি, তাই তো শুভ বিকাল <laughs> বললাম এখন। এদিকে দেখো গরু আনতে যাবো, মানে সবাই এই সময়টা মাঠের মধ্যে গরু আনতে চায়।
অনেক কষ্ট করে গরুগুলো নিয়ে আসলাম, তার কারণ দেখো ওই যে মানে দুটো গরুই একদম ছুটে ওই দিকে চলে গেছে দৌড়াদৌড়ি। আর বিকালবেলা না এই সময়টা না মাছি আর মশার যে এতটা অত্যাচার মাঠের মধ্যে, কি বলবো তোমাদের বলার মতো নেই। আর যার বাড়িতে গরু থাকে ওই বাড়িতে একটু বেশি মানে মশা মাছির অত্যাচারটা বেশি হয়। তো সবাই একসঙ্গে এই সময়টা গরু নিয়ে যায়। তো দেখো আমার একটু যেতে লেট হয়েছে, লেট বলে ওই আর কি আমি বাড়ি থেকে বার হয়েছি গরু আনতে যাব, তখনই দেখি একটা গরু মানে ছুটে বাড়িতে চলে আসে। তো ধরতে গেছি, আবার দৌড় দিয়ে চলে গেলো। আর ওই বড়োটা দেখছো যে মঙ্গলি, ও তো একদম মাঠে আসা মোড়ে মাঠের দিকে চলে গেছে দৌড় দিয়ে। তো একে বান্ধে বুদুনিকে বেঁধে রেখে আমি তারপরে মঙ্গলিকে আনতে গেছিলাম। তো ওখানে রাজদীপ আবার বেঁধে রেখেছিল, কারণ নাহলে আবার রাস্তা পার হয়ে হাই রোড পার হয়ে সেই ওই পাশে যেতে হতো, কারণ ওর বাবা নেই বাড়িতে, তো আমারই অসুবিধা হয়ে যেত। তো এদিকে দেখো গরু বুদুনিকে গাছের সঙ্গে বাঁধানো হয়েছিল, মানে খুঁটাটা ভেঙে গেছে, তো এক মানে কি বলবো এক ঝটকায় গাছটা উঠিয়ে দিয়েছে। আর এই দেখো নতুন মাটি দেওয়া হয়েছে, তার জন্য কিন্তু ওই ঢেকে রাখা হয়েছিল রাত্রেবেলা। তো একটু আবারও যদি মনে হচ্ছে মানে ওয়েদার দেখে মনে হচ্ছে রাতে আবারও বৃষ্টি হবে, কারণ এখন প্রতিদিনই একটু একটু করে বৃষ্টি হবে রাতে। আর কোন দিন ঘুম থেকে উঠে দেখবো মাঠের মধ্যে পুরো জলের জল বৃষ্টির। তো দেখো দুই বোনে ঝগড়া করতেছে, এখানে সবজির মানে চোচা ছিল, তো মঙ্গলিকে খেতে দিয়েছি, বুদুনিকে মানে বুদুনি খেতে যাচ্ছে দেখে মঙ্গলি দেখছো ওর দিদি ওকে ঢিসা দিচ্ছে। মানে এত মশা মাছি মৌমাছির মতো পড়েছে। তার জন্য রণদীপকে বললাম যে ভাং গাছ যে হয়, ভাং গাছের ডাল দিয়ে তাড়ালে নাকি মশা মাছি যায়, আমার শাশুড়ি মা বলে। তো আমি একটা ডাল পাশ মানে গেটের সামনে অনেক গাছ হয়েছে ভাঙের, তো ওই যে জংলাটা হয় না, তো সেটাই ওই যে গাঁজা ভাং, মানে গাঁজাটা না, ওটা তো অনেক দামি হয়, খায় লোকে। তো ভাঙের ডাল নিয়ে আসলাম, আইনে একটু গরুর পায়ে একটু <laughs> দেখো এভাবে বাড়িয়ে দিচ্ছি। তো যাই আবার অনেক মশা মাছি, মানে তোমরা দেখলে হয়তো বুঝবে, মানে একটা পায়ের মধ্যে এত মৌমাছির মতো মশা পড়ে না, একটা বাড়ি দিলে অনেকগুলো করে মশা মানে মাছি মরে, মশাও মরে, আর মাছি মশা দুটোই, যেহেতু এখন অনেকটা বেলা আছে, মাছি মশা দুটোই অত্যাচার এত করে না, তো তাই রণদীপ আর আমি মা আর ছেলে দুজনে মিলে বিকালবেলা মশা তাড়িয়ে দিলাম গরুর থেকে। এদিকে দেখো কিছু কাপড় ছিল, তো ওগুলো উঠিয়ে নিয়ে আসতেছি। ছেলে বল খেলতেছে বলে মা তুমি আমার সঙ্গে একটু খেলো, তো যাই হোক আমিও একটু খেললাম। তো এটা কিন্তু রাতের বেলা বন্ধুরা, রাতের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো রণদীপ কিন্তু এখনও খাচ্ছে, আর মশা ধরতেছে দেখে ফ্যানটা চালু করে দিয়েছি, যদিও এখন গরম নেই। রাজদীপের খাওয়া গেছে, ওর দুধও নিয়ে গেলো, তোর বাবাকে আমি দিব খেতে। ওর বাবা হচ্ছে শুয়ে না, এমনি বসেই আছে খাওয়া দাওয়া করে, তো ওকে দিব। আর এদিকে দেখো আমি ছেলের পাশে বসে আছি মুখ ভার করে, আর ছেলে বসে বসে খাচ্ছে। এদিকে বলতেছি আমি খাওয়াই দিই, কিন্তু না, আমার হাতেও খাবে না, ও নিজেই খাবে। কিন্তু দেখো এটা কিন্তু প্রতিদিনের কাজ, ভালো লাগে না। সবার খাওয়া দাওয়া হয়ে যায়, খাওয়া দাওয়ার শেষে একসঙ্গে খেতে বসে, কিন্তু সবার খাওয়া দাওয়ার পরে ওই যে আমাকে বসে থাকতে হয়, কারণ আমি মা তো, আমাকে তো সহ্য করতেই হবে। তো বললাম আমি আবার কি বসে থাকবো, দুধ ঠান্ডা হলে আমার আবার ভালো লাগে না, আমার এটা অভ্যাস, একটু দুধ ঠান্ডা হলে আমি খেতে পারি না, আমার গরম গরম দুধ খাওয়া চাই। তাই আমি রণদীপকে